ভারতের জাতীয় দলে আসার পথ মসৃণ নয়, বরং সবচেয়ে কঠিনই বলা চলে। এই পর্যায়ে আসতে এক একজন খেলোয়াড় তাদের নাওয়া খাওয়া ভুলে সারাদিন পড়ে থাকেন ক্রিকেট নিয়ে। তাদের কাছে তখন মুখ্য হয়ে যায় শুধুই ক্রিকেট। ক্রিকেটের প্রতি অধিক মনোযোগী হতে পড়াশোনাও ছেড়ে দিয়েছেন এমন ভুরি ভুরি নজির মিলবে ভারতের প্রতিটি শহরে, গ্রামের অলিগলিতে। কিন্তু কিছু ব্যতিক্রমী খেলোয়াড় রয়েছেন যারা কিনা ক্রিকেট খেলার পাশাপাশি নিজেদের পড়াশোনার প্রতিও ছিলেন মনোযোগী। আজকের তালিকায় ভারতীয় ক্রিকেটারদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলাপ হবে। ক্যাপ্টেন কুল খ্যাত মহেন্দ্র সিং ধোনি ভারতের হয়ে সম্ভাব্য সকল শিরোপাই জিতেছেন, যে কীর্তি ক্রিকেট ইতিহাসে আর কারও নেই। তার পড়াশোনা স্নাতক অবধি, কমার্সে তিনি ব্যাচেলর ডিগ্রি অর্জন করেছেন। এছাড়াও তিনি ভারত রেলওয়েতে কর্মরত ছিলেন একজন টিকিট কালেক্টর হিসেবে। ভারতের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলি। এই ব্যাটার ছোটবেলা থেকেই মগ্ন ছিলেন ক্রিকেটে, যার ফলশ্রুতিতে তার পড়াশোনা হয়েছে ক্ষতিগ্রস্ত। স্কুল পর্যায়ে লেখাপড়া সমাপ্ত করলেও তিনি কখনো উচ্চতর পর্যায়ে কোনো ডিগ্রি গ্রহণে আগ্রহী ছিলেন না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ভারতের সফল নেতাদের একজন রোহিত শর্মা জিতেছেন টি টোয়েন্টি বিশ্বকাপ ও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে শিক্ষাগত জীবনে রোহিত পার করেননি বিদ্যালয়ের গণ্ডি। মাধ্যমিক পর্যায়ে তিনি তার শিক্ষা জীবনের ইতি ঘটান। তিনি ক্রিকেটে ক্যারিয়ার গড়তে ছিলেন দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, তাই উচ্চতর শিক্ষা জীবনে পদার্পণে ছিল তার অনীহা। ভারতের সেরা ব্যাটারদের তালিকায় সবার উপরে অবস্থান করা সচিন টেন্ডুলকার তার ক্যারিয়ারের সম্ভাব্য সকল রেকর্ডই ছুঁয়ে দেখবার চেষ্টা চালিয়েছেন কিংবা পুরনো রেকর্ড তার ব্যাটের আঘাতে ভেঙে নতুন করে গড়েছেন। এই কিংবদন্তি ব্যাটারের অভিষেক হয়েছিল মাত্র ষোলো বছর বয়সে। স্বাভাবিকভাবেই তিনি উচ্চ মাধ্যমিক শিক্ষা গ্রহণও করতে পারেননি, উচ্চতর ডিগ্রি তো দূরের কথা। ভারতের সফল অধিনায়কদের একটা তালিকা করা হলে সেখানে বাঁহাতি ব্যাটার সৌরভ গাঙ্গুলির নাম নিঃসন্দেহে থাকবে। খেলাধুলার পাশাপাশি নিজের পড়াশোনাতেও মনোযোগী ছিলেন সৌরভ গাঙ্গুলি। তিনি তার গ্র্যাজুয়েশন শেষ করেছিলেন কলকাতার খ্যাতনামা সেন্ট জেভিয়ার কলেজ থেকে। ভারতীয় ব্যাটিং অর্ডারের দেয়াল রাহুল দ্রাবিড় তার ব্যাটিং দৃঢ়তায় কত কঠিন ম্যাচে যে বের করে এনেছেন ভারতের পক্ষে তার হিসেব কষা একটু কঠিন। কোচ হিসেবে জিতেছেন টি টোয়েন্টি বিশ্বকাপও। দ্য ওয়াল খ্যাত দ্রাবিড় ভারতের বেঙ্গালুরুতে অবস্থিত সেন্ট জোসেফ কলেজে স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত অবস্থায় ভারতীয় দলে ডাক পান। খুব বেশি তর্কের অবকাশ নেই যে অনিল কুম্বলে ভারতের ইতিহাসের অন্যতম সেরা একজন স্পিনার। নয়শো ছিয়ানব্বইটি আন্তর্জাতিক উইকেটের মালিক অনিল কুম্বলে একটি ইঞ্জিনিয়ারিং ডিগ্রির মালিকও। তিনি আরভি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন।
একবিংশ শতাব্দীর শুরুর দিকে ভারতের শক্তপোক্ত ব্যাটিং লাইন আপের একজন অবিচ্ছেদ্য সদস্য ছিলেন কিংবদন্তি ভিভিএস লক্ষ্মণ। শিক্ষাজীবনে তিনি তার উচ্চ মাধ্যমিক শেষে মেডিকেল ডিগ্রি নেওয়ার চেষ্টা চালিয়েছিলেন ক্রিকেটকে নিজের জীবনসঙ্গী করে নেবার আগে। বর্তমান ভারত দলে থাকা বোলারদের মধ্যে অভিজ্ঞতার বিচারে রবিচন্দ্রন অশ্বিন রয়েছেন সবার উপরে। ক্রিকেটের পাশাপাশি পড়াশোনার দিকেও খেয়াল রেখেছিলেন তিনি। তিনি তথ্য ও প্রযুক্তি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করে ইস্তফা দিয়েছিলেন নিজের শিক্ষা জীবন থেকে। খেলাধুলা এবং পড়াশোনা সমানতালে চালিয়ে যাওয়া দুষ্কর, তবে দুটোর মধ্যে সমন্বয় করার নামই তো জীবন। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।